তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করবেন দাদা বন্ধুরা। টিকিট এইখানে শোনাও, শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। একজনের টিকিটের মূল্য টাকা টাকাই শুধুমাত্র পঞ্চাশ টাকা লাগছে। তাড়াতাড়ি করবেন, টিকিট এইদিকে শোনাও, চলো তাড়াতাড়ি করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। টিকিট এইখানে শোনাও। অল ফ্যামিলি শো দেখার মতো শো দেখতে পারবেন আমাদের টাইগার মারুতি সার্কাস খেল প্রোগ্রাম। চলো বাইরে গাড়ি স্টার্ট করাও কলাকার। कहाँ गया अर्जुन भाई? चलो अपनी जलवा दिखाओ। टिकट ले लो, टिकट यहाँ से, टिकट पर्ची बुकिंग काउंटर से मारुति सर्किस का जाएंगे, देख कर आएंगे आप लोग। टिकट এইখানে পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। টিকিট এইদিকে চালাও, চালু হয়ে যাবে, শুরু হয় নাই, স্টার্ট হয়ে যাবে, আরম্ভ করে যাবে, তাড়াতাড়ি করবেন। শুধুমাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাগছে ম্যাডাম, তাড়াতাড়ি করবেন। আমাদের এই ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় খেলা, সব থেকে বিশেষ আকর্ষণীয় প্রোগ্রাম দেখতে হলে আমাদের মারুতি সার্কাসে বুকিং কাউন্টার লক্ষ্য করে গিয়ে আসবেন। টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে। চলাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট এইদিকে, টিকিট এইখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করবেন, টিকিট এইখানে চালাও। ব্রেক ফাঁকা, ডাইগন ফাঁকা।